Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব minor English last minute suggestion নিয়ে কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে বিস্তারিতভাবে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা যারা রয়েছো, ঠিক আছে, ইউনিট নাম্বার 2 থেকে তোমরা জানো তোমাদের কিন্তু কোটেশন তুলে প্রশ্ন আসবে কিন্তু ইউনিট নাম্বার 2 থেকে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে 14টা কোটেশন আমি কিন্তু তোমাদের প্রোভাইড করব এবং এই 14টা কোটেশনের মধ্যে থেকে নিশ্চিন্তে থাকো, কোটেশন গুলো কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে। 14টা কোটেশন দিচ্ছি, একটু বেশি পড়তে হবে তোমাদের, বুঝতেই পারছো তোমরা নতুন এইবার, ঠিক আছে, তোমাদের একটু তো প্রবলেম ফেস করতেই হবে। ওকে, চলো শুরু করা যাক। বলেছে এক্সপ্লেইন রিগার্ডিং the context, ঠিক আছে, কনটেক্সটের মানে রিগার্ডিং তোমাকে কিন্তু এক্সপ্লেইন করতে হবে। Number 1, shall I compare thee to a summer's day? Thou art more lovely, more temperate. ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ভালো মতো পড়বে, 3 star. Number 2, but thy eternal summer shall not fade, nor lose possession of that fair thou wast. ঠিক আছে, এই যে কোটেশনটা আছে এটাও ইম্পর্টেন্ট, তিনটা কোটেশন দেওয়া হয়েছে shall I compare thee to a summer's day থেকে। Number 3, and every fair from fair sometime declines by chance or nature's changing course untrimmed. ঠিক আছে, এই যে কোটেশনটা রয়েছে এটাও কিন্তু 3 স্টার দিয়ে রাখলাম। এই তিনটার মধ্যে থেকে একটা কিন্তু আসবেই পরীক্ষায়, লিখে রেখো, ঠিক আছে। Number 4, whatever dies was not mixed equally, if our two loves be one, or thou and I love so alike that none do slacken, none can die. এই যে কোটেশনটা আছে জন ডানের, তোমরা জানো, ঠিক আছে, কোটেশন খুব ভালো মতো পড়ে যাবে, এটা ইম্পর্টেন্ট আছে। সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো কিন্তু তুলে ধরছি আমি তোমাদের সামনে, হ্যাঁ। চলো number 5, let sea discovers to new worlds have gone, let maps to other worlds on worlds have shown, let us possess one world, each hath and each and is one. ঠিক আছে, হাত বলতে এখানে হ্যাজ বোঝায়, ঠিক আছে, HAS, ancient ইংলিশে এরকম ভাবে লেখা হতো, ওকে, হ্যাঁ, ইউ কে দাও লেখা হতো, ঠিক আছে, হ্যাজ কে হাত লেখা হতো, বোঝা গেল। চলো number 6, did he who made the lamb make thee. ঠিক আছে, এটা হচ্ছে the lamb থেকে দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, হ্যাঁ, the lamb. What immortal hand or eye could frame thy fearful symmetry. ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কোটেশন আসি। In what distant deeps or skies burned the fire or thine eyes, on what wings dare he aspire, what the hand Seize the fire, ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মানে কোটেশন, ঠিক আছে? ওকে, চলো next. Beating my torn pen, beating myself for spite, fool said my muse to me, look in thy heart and write. 9 নম্বর প্রশ্ন, ইম্পর্টেন্ট আছে এটাও, 2 star. Number 10, pleasure might cause her red, reading might make her know, knowledge might pity win and pity grace obtain. এটা হচ্ছে 3 স্টার করে রাখলাম, খুব ইম্পর্টেন্ট একটা তোমাদের কোটেশন। ওকে, নাম্বার 11, এই যে চারটা কোয়েশ্চেন আছে, 1, 11, 12, 13, 14, অতটাও না পড়লে হবে, ঠিক আছে? 1 স্টার করে দিলাম এটা, ঠিক আছে? এগুলো খুব একটা দেয় না, 1 স্টার করে দিলাম, একটু চোখ বুলিয়ে যাবে, ঠিক আছে? পরীক্ষার আগে একটু চোখ বুলিয়ে যাবে এই লাস্টের চারটা প্রশ্ন, ঠিক আছে? তো তার জন্য আমি সবার লাস্টে রেখেছি প্রশ্নগুলো। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের সাজেশন, এবং এই সাজেশনের মধ্যে 3 স্টার যেগুলো করে রাখলাম খুব ভালো মতো পড়ে যাবে, 2 স্টার ওয়ালা গুলোকেও কিন্তু ভালো মতো পড়ে যাবে। বাকি 1 স্টার যেগুলো দিলাম আমি, সেই 1 স্টার যে প্রশ্নগুলো রয়েছে, যে কোটেশন গুলো রয়েছে, সেগুলোকে একটু চোখ বুলিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। ওকে, তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.